গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর নবী মসজিদে নববীতে বসা আছেন। হঠাৎ করে মসজিদে নববীর বড় বড় সাহাবীগুলি, ধনাঢ্যশালী সাহাবীগুলি বিশ্ব নবীজির কাছে গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবীজি, আপনার নয়নের পুতলি কলিজার টুকরা মা ফাতিমা তো যৌবনে পদার্পণ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি এই মদিনার জমিনের সব চাইতে ধনাঢ্যশালী সাহাবী, আমার খেজুর বাগানের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ি সহায় সম্পত্তির কোনো অভাব নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কন্যা ফাতিমারে বিবাহ করতে চাই। আল্লাহ রাসূল কোনো কথা বললেন না। আবার অন্য একজন সাহাবী বিশ্ব নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মদিনার বড় সাহাবী, এই মদিনার আমি একজন ধনাঢ্যশালী সাহাবী, বিশাল বড় বাড়ি, দিরহামের কোনো অভাব নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার কন্যা খাতুনে জান্নাত ফাতিমার সঙ্গে আমি বিবাহ বসতে চাই। রাসূল মসজিদে নববীতে বসা, সাহাবীরা এক এক করে মসজিদে নববীর সব সাহাবী ফাতিমার বিবাহের প্রস্তাব পেশ করলেন। ধনাঢ্যশালী বড় বড় সাহাবীগুলি ফাতিমার জন্য বিবাহের প্রস্তাব দিলেন, কিন্তু রাসূল মাথা উঠালেন না, হাও বললেন না, নাও বললেন না। সবার যখন প্রস্তাব পেশ করা শেষ হয়ে গেল, সবাই পিছন দিকে তাকিয়ে দেখেন একজন সাহাবী এখনো পর্যন্ত বিশ্ব নবীজির কাছে প্রস্তাব দেয় নাই। সমস্ত সাহাবীগুলো পরামর্শ করে একটা সিদ্ধান্তে উপনীত হলো, যেই সাহাবী এখনো পর্যন্ত ফাতিমার বিবাহের প্রস্তাব দেয় নাই, রাসূল ওই সাহাবীর সঙ্গে ফাতিমার বিবাহ দেবে। সবাই গিয়া বলল, হায় আলী, তুমি তো সবার পিছনে বসা, এ আলী যাও না, সবাই তো আমরা এক এক করে বিশ্ব নবীজির কাছে ফাতিমার বিবাহের প্রস্তাব দিলাম। বিশ্ব নবীজি প্রস্তাবে রাজি হলেন না, হা না কোনোটাও বললেন না। হযরতে আলী ডেকে বলতেছেন, সাহাবীরা রে, তোমরা হলে এই মদিনার জমিনের সব চাইতে ধনাঢ্যশালী সাহাবী, তোমাদের টাকার কোনো অভাব নাই, বাড়ির অভাব নাই, গাড়ি আছি, খেজুর বাগান দিয়ে ভরপুর, কিন্তু আমি আলী এমন একটা যুবক, আমার কোনো খেজুর বাগান নাই, আমার টাকা পয়সা নাই, দিরহাম নাই, ঘর থাকার ঘরটা পর্যন্ত তেমন আমার ভালো নাই। এত ধনাঢ্যশালী সাহাবীরা, তোমরা প্রস্তাব পেশ করেছো, রসুল মেনে নিলেন না, কিন্তু আমার মতো গরিব একজন সাহাবী, ভাদাইম্মা একজন সাহাবী বিশ্বনবীকে গিয়ে বলবো, বিশ্বনবী তা থেকে তার কন্যাকে আমার হাতে উঠাই দিতে রাজি হবেন?
সমস্ত সাহাবীগুলি পরামর্শ করে জোর করে বিশ্ব নবীজির কাছে হযরত আলীকে পাঠিয়ে দিলেন। হযরত আলী বিশ্ব নবীজির সামনে গিয়ে দণ্ডায়মান হয়ে মাথাটা নিচু করে দিয়ে বসে রইলেন, দাঁড়িয়ে রইলেন। বিশ্ব নবীজি কিছুক্ষণ পর মাথাটা উত্তোলন করে দেখেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির সামনে কিছু বলার জন্য দণ্ডায়মান হয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দেয়া বলেন, আলী, এ আলী, অনেকক্ষণ পর্যন্ত তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো, কি যেন বলতে চাও, তোমার জবান থেকে তুমি উচ্চারণ করছো না, বলছো না, বলো বলো, কি তুমি বলতে চাও? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এমন একটি আপনার কাছে প্রস্তাব নিয়ে আমি এসেছি, আমি আলী বলতে বড় ভয় হয়। আল্লাহর নবী ডেকে বললেন, আলী, আমি হলাম রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। এ আলী, আমি হলাম আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, আমি হলাম জান্নাত জাহান্নাম সকলের জন্য রহমত। এই গোটা দুনিয়ার যতগুলো প্রাণী আছে সমস্ত প্রাণীর জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ আলী, আমি রহমাতাল লিল আলামিন, আমি হলাম রহমতের নবী। এ আলী, কথা বলতে গিয়া ভয় পাবা না, নির্ভয়ে বিনা দ্বিধায় বিনা বাধায় বলো বলো বলো, কি বলতে চাও তুমি, খোলো খোলামেলা আমাকে বলে দাও। হযরত আলী বলেন, আমি ভয় ভয় করে কিতাবের মধ্যে এসেছে। হযরত আলী ভয় ভয় করে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার কন্যা ফাতিমার কি আপনি বিবাহ দিবেন না? আল্লাহর নবীজি মাথাটা উঁচু করে আলীর আপাদ মস্তক তাকায় বলেন, আলী রে, কেন তুমি ফাতিমারে বিবাহ করতে চাও নাকি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে।
আলী আর আলীকে প্রশ্ন করতেছে, আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ফাতিমার বিবাহ দেবেন না? আল্লাহ রাসূল বলছেন, আলী, তুমি কি ফাতিমার বিবাহ করতে চাও?
কি পরিবেশ দেখুন, মুমিন মুত্তাকিদের কথা বলার পরিবেশ কেমন। আল্লাহর নবীজি ডাক দিয়া বলতেছেন, আলী, তুমি কি ফাতিমার বিবাহ করতে চাও নাকি? হযরত আলী কৌশল করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দেন আমি আলীর কোনো আপত্তি নাই।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী বিশ্ব নবী যে হযরত আলীকে ডেকে বললেন, আলী রে, আজ আমি আমার কন্যার জন্য উপযুক্ত জামাই খুঁজে পেয়েছি। আজকে আমার এই বক্ষটা যেন আসমানের মতো প্রশস্ত হয়ে গেছে তোমার মতো আলীকে দেখে। হে আলী, আমার ফাতিমার বিবাহ তোমার সঙ্গেই হবে, কিন্তু শর্ত হলো আমার ফাতিমার মোহরানা তোমাকে পরিশোধ করা লাগবে। আমার দেশে যদি কোনো কন্যা সন্তানের বিবাহ হয়, মেয়ে ছেলের বিবাহ হয়, ছেলের বাবা গিয়া মেয়ের বাবাকে বলে, ও বিয়াই, তোমার মেয়েকে বৌমা করে নেব ঠেকে, কিন্তু পঁচিশ লক্ষ টাকা যদি না দেন আপনার মেয়েকে বৌমা বানাতে চাই না। ঠিক কিনা? অথচ মেয়ের বাবা রসুল, রসুল বললেন, আলী রে, তোমাকে আমি বিবাহ দিব ঠিকই, কিন্তু ফাতিমার মোহরানাটা তোমাকে আদায় করতে হবে। আজকে মেয়ের বাবাকে মেয়েকে মোহরানা সন্তানেরা কেমনে দেবে? সম্পদ থাকার পরেও মোহরানা তো বুঝে দেয় না, বরং মেয়ের মা বাবার কাছ থেকে পঁচিশ লক্ষ টাকা মোহরানা ছেলেরা নেয়। নাম কাওয়াস্তে মেয়ের মোহরানা হয়ে গেল পনেরো লক্ষ পাঁচ হাজার পাঁচশত নিরানব্বই টাকা, ঠিক কিনা? বিবাহের সময় নিরানব্বই টাকা নগদ বুঝিয়া দিয়া ভাওতাবাজি করে কন্যারে নিয়ে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? মোহরানা পরিশোধ করা এটা হুকুম কার? আরো জোরে বলেন কার? এ যৌতুক নেওয়া হারাম, এই হুকুম কার?
আরো জোরে বলেন আল্লাহ।
আল্লাহ পাক যেখানে মোহরানা পরিশোধ করে দিতে বললেন, সেখানে মোহরানা পরিশোধ না করে মেয়ের বাবার কাছ থেকে মোহরানা নেয় উল্টা।
কি জামাই, জামাই বাবু বলেন, এটা কি বিবাহ হবে?
খানায় কাবার ইমাম, প্রধান ইমাম আব্দুর রহমান আর সুদাইসকে দিয়েও যদি বিবাহ পড়ানো হয়, যৌতুকওয়ালা বিবাহ দুরুস্ত হবে না, ঠিক কি না? আর এই মেয়েটার সঙ্গে মেলামেশা করে যে প্রোডাকশন হবে, এই প্রোডাকশন একটাও হালাল জাদা হবে না, সব হারাম জাদা। কথা বলেন ঠিক কিনা? কারণ হালাল জিনিস কখনো হারাম দিয়ে তৈরি করা যায়?
আরো জোরে, হালালের সাথে হারাম মিশ্রণ করা যাবে?
যারা মুমিন, যারা মুত্তাকি, ওরা তো যৌতুক দেবে
যেই জামাই যৌতুক চাবে তাকে মেয়ে দেবে না। কথা বলেন ঠিক না? মেয়ে চাইলেও দেবে না যদি মোহরানা না দেয়। কথা বলেন ঠিক না? আজকে মেয়ের বাবা, ছেলের বাবা আমরা কেউ মোত্তাকি না। কথা বলেন ঠিক না? সবাই যেদিকে পানি পড়ে ওইদিকে ছাতি ধরে, আছে না নাই? এরা হচ্ছে মোনাফিক। এরা কি? মোনাফিক।
আবার নামাজও পড়ে, রোজাও রাখে, হজ যাকাত দান সদকা সব ঠিক আছে। আমাদের সমাজে কিছু সাধারণ মানুষ আছে যারা নামাজ পড়ে, রোজা রাখে, সব কর্মকাণ্ডগুলো করে। চারটা ছেলে আছে, বাহাদুরি দেখায় আমার চার ছেলে, কারণ ও জানে চার ছেলের যদি আমি বিয়ে দেই চার পঁচিশে এক কোটি। কত?
চার পঁচিশে কয় কোটির মালিক? এক কোটির মালিক। আমাদের দেশে আছে না এরকম? ছেলের বাবা মেয়ের বাবা আছে না নাই? চার পঁচিশে এক কোটি শুধু মোষ পাকায়। আমার কি চিন্তা, চারটা ছেলে, প্রথম ছেলের বিবাহ দেব নিবে পঁচিশ লাখ, দ্বিতীয় ছেলের বিবাহ দিব পঁচিশ লাখ, তৃতীয় চতুর্থ পঁচিশ লাখ। চার পঁচিশে কয় লাখ কত হয়? এক কোটি টাকার মালিক মোষ পাকায়।
কয় যেমন তেমন ঘরে বিয়া দেব না, পঁচিশ লক্ষ টাকা যৌতুক নেয়। এ আমার পারপার্শ্বিক সুন্দর পাড়ার ভাইয়েরা, বলেন তো দেখি, আপনি যদি নামাজ পড়েন, নামাজ পড়ার পর আপনার ছেলের বিয়া দেওয়ার সময় যদি আপনি পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা পর্যন্ত যৌতুক খুঁজেন, বলেন তো দেখি আপনার ইবাদত, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে নাকি? আপনি নামাজ পড়ার পরেও মুত্তাকি হতে পারবেন নাকি? কিছু মেয়ের বাবা মা বাবা আছে, শুধু মোষ পাখি আছে, আমার মেয়ে পরিমণির মতো সুন্দর, বিয়া যদি দিতে হয়, বিয়ে যদি দিতে হয় ডিসির সঙ্গে বিয়ে দিব, এসপির সঙ্গে দেব, কোন প্রাইমারি স্কুলের মাস্টার কিংবা হোমিও ডাক্তার কিংবা হাই স্কুলের মাস্টারের কাছে দেব না। এ কয় টাকা বেতন পায়, ওরা দেখে উপরিয়া কামাই আছে না নাই। কি কামাই?
উপরিয়া কামাই। মেয়ের মা বাবা আছে না নাই এরকম? নামাজ পড়ে, পর্দাও করে, সব ঠিক আছে, আবার মেয়েরা বিবাহ দিতে গিয়ে
দেখে যে জামাই উপরিয়া কামাই আছে নাকি। এ উপরিয়া কামাই মানে তো দুই নম্বরই কামাই, ঠিক কিনা?
আরো জোরে বলেন। আপনি নামাজ পড়েছেন, রোজা করেছেন, পর্দা করলেন, বিয়ে দেওয়ার সময় জামাই উপরিয়া কামাই খুঁজেন, আউট ইনকাম খুঁজেন, দুই নম্বরই।
তার মানে আপনি হালাল একটা বিবাহকে আল্লাহ পাক হালাল করে দিয়েছেন, এই হালাল কাজটাকে আপনি উপরিয়া কামাইওয়ালা জামাইকে খুঁজে হারাম বানায় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার মেয়েকে বিবাহ দিলে দিতে দেখবেন আপনি ছেলেটা মোত্তাকি কিনা।
এই কথা বলেন ঠিক কিনা? বিবাহের বেলায় মোত্তাকি খোঁজার দরকার আছে না নাই? আরো জোরে বলেন।
ছেলে হোক মেয়ে হোক, ছেলে খুঁজবে মেয়েটা আবেদা সলেহা পদ্মানিশিরা পাঁচ ওয়াক্ত নামাজি কিনা, মেয়েরা দেখবে ছেলেটা মোত্তাকি কিনা, দাড়ি আছে কিনা, টুপি আছে কিনা। আমার ডিজিটাল যুগের মোত্তাকি বোনেরা আজকে মোত্তাকি জামাইকে পছন্দ করে না, বাবাকে বলে ও বাবা ওটা দাড়ি, ওটা ফালাও,
ওটা চলবে না। কি লাগবে? ক্লিন সে। তার মানে ও নিজেই খুঁজে খুঁজে শয়তান ডেকে আনতেছে যে শয়তান আমার স্বামী হোক, ঠিক কিনা? আরো জোরে বলেন।
আহা, মোত্তাকিদের গুণাবলী, যারা মোত্তাকি হবে তার মোত্তাকি কেন হবে, তার মেয়েকে বিবাহ দিতে গিয়া ছেলের সম্পদ দেখবে না, অর্থ দেখবে না, ছেলের দেখবে ইমানটা তাকওয়া দিয়ে ভরা আছে কিনা। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখে টাকা, টাকা তো আছে, বেতন তো এক লক্ষ টাকা পায়, আবার দেখে উপরিয়ে কামায়, ঠিক কিনা? এই হলো আমাদের দেশের মুসলমানদের অবস্থা, ঠিক কিনা?